গপ্প আর যুক্তি যুক্তিতক ইউটিউব চ্যানেল এই চ্যানেলটিতে আমরা শ্রুতি নাটক আকারে বিভিন্ন লেখকের গল্পগুলো উপস্থাপন করে থাকি এর সাথে থাকছে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট দেরি করবেন না এখনই সাবস্ক্রাইব করুন আমাদের নতুন আয়োজন গপ্প আর যুক্তিতক ইউটিউব চ্যানেলটি সাথে ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন গল্পতরু চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ পড়ছি হুমায়ুন আহমেদের একটি রহস্য গল্প পরেশের হুইলদাবড়ি পরেশ বৈদ্য নোয়া বাজারে একটি কাপড়ের দোকানে কাজ করে সকালে দোকান ঝাড় দিয়ে তার দিনে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত খদ্দের সে কাপড় দেখায় বিকি কিনি করে ক্যাশ দেখে দুপুরে তার এক ঘন্টার ছুটি এই এক ঘন্টায় সে রান্না বান্না করে তার রান্নার হাত ভালো দোকানের মালিক আজিজ মিয়া তার হাতের রান্নার বিশেষ ভক্ত অনেকেই তিনি বলেছেন হিন্দুটা রাঁধে ভালো বিশেষ করে মাসকলাইয়ের ডাল বাংলাদেশে এত ভালো মাসকলাইয়ের ডাল আর কেউ যদি রাঁধতে পারে তাহলে আমি কান কেটে ফেলব আজিজ মিয়া পরেশ বৈদ্যকে খুব পছন্দ করেন মানুষটা সৎ তার কোনো দাবি দেওয়া নাই থাকা খাওয়া এবং মাসে মাত্র তিনশো টাকায় এমন বিশ্বাসী লোক পাওয়া ভাগ্যের ব্যাপার আজিজ মিয়া প্রায়ই ভাবেন পরেশের বেতন বাড়িয়ে পাঁচশো করে দেবেন সেটা সম্ভব হচ্ছে না দোকানে হাটবার ছাড়া বিকি কিনি একেবারেই নাই নয়াপাড়া অতি অজ জায়গা অঞ্চলটাও দরিদ্র গামছা ছাড়া কাপড় কেনার সামর্থ্য মানুষের নেই বেতন বাড়াতে না পারলেও ভদ্র ব্যবহার দিয়ে আজিজ মিয়া সেটা পুষিয়ে দেন দোকান বন্ধ করে বাড়িতে যাবার সময় তিনি পরেশকে সঙ্গে নিয়ে যান বাড়িতে পাশে বসে যত্ন করে খাওয়ান খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ গল্পগুজব করেন পরেশ দোকানে ফিরে যায় রাতে সে দোকানেই ঘুমায় আজিজ মিয়ার চার মেয়ে বড় দুটা বিবাহযোগ্য তাদের জন্যে পাত্র খোঁজা হচ্ছে মন মতো পাত্র পাওয়া যাচ্ছে না পরেশ বৈদ্য হিন্দু না হয়ে মুসলমান হলে তিনি অবশ্যই তার বড় মেয়ে পরিবানু খানমের সঙ্গে তার বিবাহ দিতেন পরেশ যদি এখন মুসলমান হয় তাহলে তিনি বিবেচনা করবেন শুধু পরশের বয়স একটু বেশি চল্লিশের উপর তবে পুরুষ মানুষের জন্য বয়স কিছু না মেয়েদের বয়সটা গুরুত্বপূর্ণ বিষয় পুরুষের না তিনি বিষয়টা নিয়ে তার স্ত্রীর সঙ্গেও কথা বলেছেন তার স্ত্রী খাদিজা বেগম হতভম্ব হয়ে বলেছেন মালাউনের সাথে মেয়ে বিবাহ দিতে চান কি বলেন আপনি মুসলমান হওয়ার পরে বিবাহ করবে ইসলাম ধর্মীয় মতে বিবাহ কস্যুপ খার সাথে বিবাহ শিখ মুসলমান হবার পরে তার আর কস্যপ খাবে না এইসব আপনি ভুলে যান কর্মচারীর আপনার মেয়ে কলেজে ভর্তি হয়েছে পরেশ বৈদ্যের লেখা পড়ায় সামান্য ঘাটতি আছে সে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়েছে তবে তার হাতের লেখা অত্যন্ত সুন্দর মুক্তার মতো অক্ষর তবে মুক্তাক্ষর কোন পাত্রের গুণ হিসাবে বিবেচনা করা যায় না এক আষাঢ় মাসের কথা সারাদিন খটখটে রোদ গেছে সন্ধ্যা নাগাদ আকাশ কালো মেঘে ঢেকে গেল শুরু হল প্রবল বর্ষণ আজিজ মিয়া ঠিক করলেন আজ আর বাড়ি ফিরবেন না দোকানেই রাতটা কাটিয়ে দেবেন কাদা ভেঙে দুই মাইল হাঁটার অর্থ হয় না তাছাড়া বাড়ির কাছাকাছি খালের মতো আছে আগে পায়ে হেঁটে খাল পার হওয়া যেত গত কয়েকদিনে পানি বেড়েছে আজ যে বৃষ্টি হচ্ছে খালে সাতার পানি হয়ে যাবার কথা আজিজ মিয়া পরেশকে ডেকে বললেন ভাত রেঁধে ফেল রাতে আর বাড়িতে যাব না পরেশ নিচু হলায় বলল মামা দুশ্চিন্তা করবেন না আজিজ মিয়ার স্ত্রীকে পরেশ মামানি ডাকে আজিজ মিয়া বললেন করুক দুশ্চিন্তা মেয়ে ছেলে যদি মাঝে মাঝে দুশ্চিন্তা না করে তাহলে তাদের স্বাস্থ্য খারাপ হয় মেয়ে ছেলে পয়দা করেছেন দুশ্চিন্তা করার জন্যে রাতে খাবেন কি মাংস খেতে মনে চাচ্ছে মাংস এখন পাবো কই খিচুড়ি করো সঙ্গে ডিম ভুনা পাতলা খিচুড়ি করবে আচ্ছা করবো খিচুড়ির মধ্যে চায়ের চামচের দুই চামচ ঘি দিয়ে দিও ঘিয়ের সুঘ্রাণ ভালো লাগবে ঘি আছে না আছে কাঁঠালের বিচি দিয়ে ঝাল মুরগির মাংস খেতে পারলে দিল খুশ হতো ডিমও খারাপ না আজিজ মিয়া রাতে খুব তৃপ্তি করে খেলেন তিনি ঠিক করলেন বৃষ্টি বাদলার দিনে পরেশকে দিয়ে সবসময় পাতলা খিচুড়ি এবং ডিমের তরকারি করতে বলবেন তার পান তামাকের অভ্যাস নেই তারপরেও তিনি দুটা পান খেলেন পরেশকে দিয়ে সিগারেট আনালেন সিগারেট ধরিয়ে অতি আনন্দে টানতে লাগলেন দোকানের গদিতে বিছানা করা ছিল তিনি ঘুম ঘুম চোখে বিছানায় গেলেন টিনের চালে বৃষ্টি পড়ছে ঝুমঝুম শব্দ আরামদায়ক ঠান্ডা হাওয়া আজিজ মিয়ার মনে হলো তিনি জগতের অতি সুখী মানুষদের একজন পরেশ বলল মামা আজিজ মিয়াকে সে মামা ডাকে মাথা বানায় দিই আজিজ মিয়া জড়ানো গলায় বললেন লাগবে না লাগবে না তুমি ঘুমাও পরেশ বলল একটু সুলটিনি ঘুম পাড়ায় দিই আরাম লাগবে পরেশ চুলে বিলি কেটে দিচ্ছে আজিজ মিয়ার এত আরাম লাগছে যে বলার না আবার ঘুমও পাচ্ছে প্রচণ্ড তিনি চেষ্টা করছেন জেগে থাকতে ঘুমিয়ে পড়লে এই আরামটা পাওয়া যাবে না পরেশ জি মামা এরকম মাথা বানানো কোথায় শিখেছ একমাত্র নাপিতরাই এত সুন্দর মাথা বানায় তোমাদের বংশে কোনো নাপিত ছিল না মামা তোমার বেতন বাড়ানোর চেষ্টা নিব বাড়ানো উচিত রোজগার পাতি নাই বলে কিছু করতে পারতেছি না তুমি অতি ভালো ছেলে তুমি তো বলবেই যদি কচ্ছপ খাওয়া ধর্মের না হতে অবশ্যই পরিবাণুর সঙ্গে তোমার বিবাহ দিতাম পরিবাণুর চেহারা ছবি তো খারাপ না কি বলো তবে মিজাজ ভালো না মায়ের মতো চড়া মিজাজ মেসেলের মিজাজ সংসারের জন্য ভালো না পরেশ জবাব দিচ্ছে না এক মনে চুল টেনে যাচ্ছে আজিজ মিয়া চিত হয়ে শুয়েছিলেন এবার পাশ ফিরলেন পাশ ফিরে আরাম আরও বাড়ল পরেশ এখন ঘাড় মেসেজ করে দিচ্ছে এই মেসেজে আরাম আরও বেশি হচ্ছে আজিজ মিয়া চেষ্টা করছেন আরো কিছুক্ষণ জেগে থাকতে ঘুমিয়ে পড়া মানে সব শেষ পরেশ মামা বলেন চুপ করে থাকবা না কথা বলো গল্প গুজব করো কি গল্প করব। যা ইচ্ছা করো মাথা মেসেজ ছাড়া আর কি বিদ্যা তুমি জানো বলতে থাকো শুনি আমার ধারণা তুমি আরও অনেক কিছু জানো জানি মামা বলো একটা একটা করে বলো বাদ্য বাজনা জানো না বাদ্য বাজনা জানি না তবে আমি সামনে পিছনে সব দেখতে পারি এইটা কি বললা বরেশ সামনে পিছনে তো সবই দেখে সামনে দেখি আবার ঘাড় ঘুরাইয়া পিছনে তাকাইলে পিছন দেখি আমারটা এইরকম না কি রকম ধরেন আজ থেকে এক লাখ বছর পরে পৃথিবীর কি অবস্থা গুলান দেখতে পারি ভালো খুব ভালো একজন আমারে একটা দা বড়ি খাওয়াইছিল তখনথাইটা দেখি কি বলি হুলদা বুড়ি আজিজ মিয়া পুরোপুরি তন্দ্রার মধ্যে চলে গেলেন চেতনার অতি সামান্যই অবশিষ্ট আছে পরেশের কথা শুনছেন পুরোপুরি বুঝতে পারছেন না নিজেও মাঝে মধ্যে কথা বলছেন কি বলছেন সেই বিষয়ে তার ধারণা নেই পরেশ বলল আমি সবই দেখতে পাই আজিজ মিয়া বললেন সব দেখতে পাওয়াই ভালো কিছু দেখা কিছু না দেখা ভালো না আসমানে যে চণ্ড আছে সেই সন্ডু কিন্তু মামা থাকবে না পৃথিবীর উপরে আয়সা পড়বে পড়ুক ধুমকৈরা পড়ুক চন্ডু না থাকা ভালো চন্ডু আসমানে থাকলেই জ্যোৎসনা হয় সেই জ্যোৎস্নায় অনেক পাপ কার্য হয় আমি নিজেই এরকম একটা পাপ কার্য করেছিলাম পাট খেতে আসমানে চন্ড থাকা উচিত না গেরামে পাট খেত থাকা উচিত না বুঝেছ বুঝেছি মামা সূর্যের কি গতি হইব শুনবেন বলো শুনি সূর্য সবকিছু টান দিয়া নিজের উপরে ফেলব আগুনের থাবা বাইর কইরা টান দিব তারপর ছোট হওয়া ধরব বিন্দুর মতো ছোট হইব কি বললা বিন্দু হুম মামা বিন্দু আমার খা তো এক বোন ছিল বিন্দুর নাম বিবাহ হয়েছে জামাই করে বিরাট পয়সা করেছে কাজ জগতের যা কিছু আছে বুঝলেন মামা সব একদিন আন্ধাই হয়ে যাইব আসমানে কোনো তারা থাকব না সব নিভা তখন মাঝে মধ্যে গম গম আওয়াজ উঠব মামা বুঝছেন বজ্রপাতের আওয়াজ বুঝেছি ঝড় বৃষ্টির মধ্যে বজ্র পড়বই ঠান্ডা হাওয়া দিতেছে গায়ে একটা চাদর দিয়া দাও পরেশ মামার গায়ে চাদর দিতে দিতে বলল হইল দা বড়ি আমার কে দিছিল সেই ঘটনা শুনবেন মামা বিরাট ইন্টারেস্টের ঘটনা বড়ি পয়সা দিয়া খরিদ করছিলা না এবই দিছে বিরাট বড় হাই তুলতে তুলতে আজিজ মিয়া বললেন মাগনা ওষুধে কাম করে না ওষুধ বিষুদ যখনই কিনবা এক পয়সা হইলেও হাদিয়া দিবা মনে থাকবো থাকবো এখন কি ঘটনাটা বলবো কি ঘটনা হইলদা বড়ি কে দিছে সেই ঘটনা বিরাট ইন্টারেস্টের ঘটনা বাদ ঘটনা যত কম শোনা যায় ততই ভালো ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে এখন ঘুমাবো আচ্ছা ঘুমান তুফান হইতেছে নাকি না এখনো শুরু হয় নাই তবে শেষটাইতে বিরাট তুফান হইব লন্ডভন্ড তুফান কে বলছে আপনারে বলছি না হলদাবড়ি খাওয়ানোর পরে আমি সব জানি দূরের জিনিস যেমন জানি কাছের জিনিসও জানি ও আচ্ছা জানা ভালো কাসের জিনিস জানা খারাপ না বলতে বলতে আজিজ মিয়া ঘুমিয়ে পড়লেন গাঢ় ঘুম ঘুমের মধ্যে তার নাক ডাকতে লাগলো পরেশ তার মাথার কাছে বসে এখনো চুল টেনে দিচ্ছে সে ঘুমাতে যাচ্ছে না কারণ আজ রাত একটা অতি ভয়ঙ্কর রাত এই রাতে বিরাট ঝড় হবে সেটা ভয়ঙ্কর কিছু না ভয়ঙ্কর ব্যাপার হলো ঝড়ের ঠিক আগে পরিমাণও গায়ে কেরোসিন ঢেলে আগুন দেবে হলদাবড়ি খাওয়ার কারণে পরের সবই জানে এও জানে যে গায়ে আগুন দেওয়ার ঘটনাটা আটকানোর কোনো উপায় নেই উপায় থাকলে সে আটকাত হলদাবড়ি তাকে শিখিয়েছে এই বিশ্বব্রহ্মাণ্ডের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা ঘটার সব ঘটে গেছে এর কোনো কিছুরই কোনো পরিবর্তন করা যাবে না মানুষের কাজ শুধুই দেখে যাওয়া শুনছিলেন হুমায়ুন আহমেদের একটি রহস্য গল্প পরেশের হইলাপুরী গল্পটি শুনতে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন ভালো লাগলে একটি লাইক করবেন চালে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পতরু সঙ্গী থাকবেন ধন্যবাদ